কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেছেন, ওপার বাংলা থেকে আসা কিছু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে। এই বিষয়ে সহায়তার জন্য একটি ইমেল আইডি ও একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন তিনি। ইমেল আইডিটি হলো A A D H A R S T H A K U R B A R I at the rate of Gmail dot com এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো nine six four seven five three four four five three. আবারও বলছি, nine six four seven five three four four five three.
Aadhaar card deactive হয়ে গেছে, পাশাপাশি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, যে তারা যেন বিভ্রান্ত না হয়, তারা যেন বিভ্রান্তের শিকার না হয় শিকার না হয় তার জন্য আজকে আমি যে বার্তাটা তাদের কাছে দিতে চাই যে আমরা একটা ইমেল আইডি আমরা দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। ইমেল আইডি হচ্ছে double A D H A R S T H A K U R B R I at the rate Gmail dot com. এই আধার এই ইমেল ইমেল আইডিতে আপনারা আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম, আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড আমাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করাতে চাই। এবং যে হোয়াটসঅ্যাপে আমরা আপনারা পাঠাবেন সে হোয়াটসঅ্যাপ হচ্ছে nine six four seven five three double four five three, এই নাম্বারেও আপনারা পাঠাতে পারবেন। কয়েকদিনের মধ্যেই আপনাদের আধার পুনরায় অ্যাক্টিভ হবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টও অ্যাক্টিভেট হয়ে যাবে।